হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের আজকের আলোচনার বিষয় কফি পানে ছোট ছোট ভুলগুলো করছেন না তো আপনি? আসুন তাহলে জেনে নেওয়া যাক। অন্যান্য ঋতুর চাইতে শীতকালে কফি বেশি পান করা হয়। সাধারণত সকালে ঘুম ঘুম চোখে কফির কাপের দিকে হাত বাড়ান বেশিরভাগ মানুষ। কিন্তু আপনি কি জানেন এই কাজটি যে ভুল? শুধু এটাই নয়, আমরা নিজের অজান্তেই কফি পানের বেশ কয়েকটি ভুল করে থাকি। এসব ভুল শুধরে নিতে পারলে কফি আমাদের আরও কাজে আসবে, এমনকি আমাদের স্বাস্থ্যেরও উপকার করবে। কফি পানের সময় সকালে ঘুম থেকে উঠেই কফি পান করবেন না, কারণ আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের শরীরে অনেকটা স্ট্রেস হরমোন কর্টিসন থাকে। এই কর্টিসন হলেই আমাদের ঘুম ঘুম ভাব তাড়াতে সাহায্য করে। আমরা যদি এই সময় কফি পান করে থাকি তাহলে আমাদের শরীরে প্রাকৃতিক প্রক্রিয়া ব্যাহত হবে এবং সে কফির ক্যাফেইনের উপর নির্ভরশীল হয়ে পড়বে। আর এই কারণেই 10টার আগে কফি পান না করাই ভালো। ক্যাফেইনের পরিমাণ ঘরে তৈরি করা আধা চামচের এক কাপ কফিতে সাধারণত 100 মিলিগ্রামের মতো ক্যাফেইন থাকে। প্রাপ্তবয়স্ক একজন মানুষের জন্য মোটামুটি 400 মিলিগ্রাম ক্যাফেইন দৈনিক পান করা নিরাপদ। এর বেশি পান করলে অনিদ্রা, খিটখিটে মেজাজ, পেট খারাপের মতো অনেক সমস্যা দেখা দিতে পারে। তবে গর্ভাবস্থা বা কিছু কিছু রোগের ক্ষেত্রে আরও কম পরিমাণে ক্যাফেইন গ্রহণ করা উচিত। শিখতে সাহায্য করে কফি। কোনো কিছু শিখতে চান, যেমন কোনো ভাষা শেখার ক্লাস করছেন আপনি, এক্ষেত্রে প্রতিটি ক্লাসে সবার পরে 200 মিলিগ্রাম কফি পান করতে পারেন। এটা আপনার স্মৃতিশক্তিকে উজ্জীবিত করবে। কফি প্লাস ঘুম চনমনে রাখে শরীর। অদ্ভুত হলেও সত্যি, কফি পানের পর ঘুমালে আপনার শরীর বেশ তাজা লাগবে। প্রতিদিন বিকেলের দিকে ঘুম পায় আপনার, তাহলে এক কাপ কফি পান করে আধা ঘন্টার জন্য ঘুমিয়ে নিন। এই আধা ঘন্টার মধ্যে কফি আপনার শরীরে কাজ শুরু করবে। ঘুম থেকে উঠে আপনাকে রীতিমতো সুপারম্যান মনে হবে। শরীর চর্চায় সাহায্য করে। শরীরচর্চা যারা করেন তাদের সাহায্য করতে পারে এই কফি। ব্যায়ামের 1 ঘন্টা আগে কফি পান করলে তা অনেক বেশি সময় ধরে ব্যায়াম করতে সাহায্য করে। এর পাশাপাশি কফি চর্বি পোড়াতেও কাজে আসে। কফি পানের পর কয়েক ঘন্টা পর্যন্ত এর প্রভাব বজায় থাকে। কফির উপকারী দিকগুলো তো দেখলেন, কিন্তু সাবধান, কফির এই উপকারিতাকে হেলায় হারাবেন না যেন। কফি পান করতে গিয়ে অনেকে এই ভুলগুলো করেন, যাতে মাঠে মারা যায় কফির উপকারিতা। দুধ, ক্রিম, চিনি এবং আর্টিফিশিয়াল সুইটেনার মেশাবেন না কফিতে। দুধের বদলে কফিতে মেশাতে পারেন অ্যামন্ড বা কোকোনাট মিল্ক। চিনির বদলে মেশাতে পারেন দারুচিনি, কোকো এলাচ বা জায়ফল গুঁড়ো। হৃদরোগ, স্ট্রোক, ডায়াবেটিস, পার্কিনসন্স ডিজিজের মতো রোগগুলি ঝুঁকি কমাতে পারে এই কফি। এই কারণে কফি পান করুন সঠিক নিয়মে এবং সুস্থ থাকুন সর্বদাই। তো দর্শক, আজ তাহলে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।